আর কিছুদিন বাদেই হতে চলেছে জগন্নাথ দেবের রথযাত্রা। সেই রথযাত্রা উপলক্ষে আজকে বাড়িতে তৈরি করে নিয়েছি খাজা, একদম পুরীর মতো খাজা তৈরি করে নিয়েছি। এই খাজা তৈরি করার জন্য এখানে ময়দা নিয়েছি, ময়দার মধ্যে সামান্য একটু লবণ আর দু চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা এই ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও ময়দাটাকে বেশ ভালো করে ময়ান দিয়ে নিতে পারেন। দেখুন এরকম মুঠো করলে যখন একদম দলা বেঁধে যাবে তখন বুঝতে পারবেন যে ময়দাটা ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে শক্ত করে মেখে নিয়েছি। এবার ময়দা থেকে এইভাবে গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলোকে বেলে নেব, তার জন্য শুকনো ময়দার গুঁড়ো দিয়ে একদম রুটির মতো এগুলোকে বেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা খেয়াল রাখবেন যে ময়দাটা যেন ভালো করে ময়ান দেওয়া হয়, তবেই কিন্তু খাজাটা মুচমুচে হবে। দেখুন এইভাবে পাতলা করে আমি চারটে রুটি বেলে নিয়েছি। খুব সুন্দরভাবে গোল গোল করে বেলে নিয়েছি রুটিগুলো। এবার একটা একটা করে রুটি প্রথমে রেখে দেবো। এই রুটির ওপরে প্রথমে সাদা তেল ভালো করে লাগিয়ে নেব। সাদা তেল লাগানোর পরে এবার এর ওপরে দিয়ে দিচ্ছি ময়দার গুঁড়ো। আপনারা ময়দার গুঁড়োর পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি ময়দার গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিয়ে এবার ওপরে দিয়ে দিলাম আর একটা রুটি। এইভাবে আমি চারটে রুটি একই প্রসেসে তৈরি করে নেব। এখানে দেখুন চারটে রুটি আমি দিয়ে সুন্দর করে গোল করে তৈরি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে এইভাবে রোল করে নেব। রোল করার সময় একটু হাতে প্রেশার দিয়ে রোলটা করে নেবেন যাতে ভেতরে ফাঁকা না থেকে যায়। এভাবে রোল করতে করতে শেষ প্রান্তে এসে কিন্তু আপনারা এটাকে শুকনো অবস্থায় জুড়ে দেবেন না, কারণ শুকনো অবস্থায় জুড়ে দিলে এটা জোড়া লাগবে না। তার জন্য এখানে একটু জল লাগিয়ে দিতে হবে। জল দিলেই কিন্তু খুব সুন্দরভাবে জোড়া লেগে যাবে আর এটা খুলে যাওয়ার ভয় থাকবে না। দেখুন কত সুন্দরভাবে রুটিগুলো জোড়া লেগে গেল। এবার দু হাতের সাহায্যে একটু চেপে চেপে এটাকে লম্বা করে নেব। দেখুন লম্বা করা হয়ে গেছে। এবার দু সাইডটা ছুরি দিয়ে কেটে নেব। এবার ছোট ছোট টুকরো করে নেব। আপনারা চাইলে এখানে বড় বড় টুকরো করে নিতে পারেন, কিন্তু বাড়ির জন্য যখন তৈরি করছি ছোট ছোট হলেও কোনো অসুবিধে নেই। দেখুন ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। খুব সহজেই কিন্তু আপনারা এটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি মুচমুচে আর খুবই টেস্টি। দেখুন ভেতরে ভাঁজগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এবার একটা করে টুকরো নিয়ে শুকনো ময়দার গুঁড়ো দিয়ে হালকা হাতে এটাকে লম্বা করে বেলে নেব। এটা বেলে নেওয়ার সময় কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, জোরে প্রেশার দেবেন না, তাহলে কিন্তু একদম সমান হয়ে যাবে, ভাঁজগুলো বোঝা যাবে না। দেখুন বন্ধুরা, আমি হালকা হাতে বেলে নিয়েছি আর কত সুন্দর ভাঁজগুলো বোঝা যাচ্ছে। সবগুলো আমি এইভাবে বেলে নিয়েছি। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। কড়াইতে জল দিয়ে তার মধ্যে এক বাটি চিনি দিয়ে দিলাম আর দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এই চিনির শিরাটা কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে, পাতলা করলে কিন্তু হবে না। এবার শিরাটা যেই তৈরি হয়ে গেল এটাকে আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নিইনি, অল্প গরম হলে আমি একটা একটা করে এই কাঁচা যে খাজাগুলো আছে সেগুলো ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু এগুলো ফুলে ওপরে উঠে এসছে। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। সবগুলো কিন্তু আমি ঠিক এইভাবে ভেজে নেব। দেখুন খুব মুচমুচে হয়েছে। এবার সমস্ত খাজাগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে নেব। উল্টে পাল্টে নিয়ে একটা এগুলোকে রেখে দেবো। আর একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা মুচমুচে হয়েছে। রথের দিন অবশ্যই কিন্তু এই খাজাটি তৈরি করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন।